আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি ওয়া হাবিবিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দীর্ঘদিন পরে আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা হযরত আইয়ুব আলাইহিসসালাম এর পরিচয় এবং তার স্ত্রী সম্পর্কে যে মিথ্যা তথ্য, মিথ্যা কাহিনী বর্ণনা করা হয়েছে সে সম্পর্কে জানব ইনশাআল্লাহ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হযরত আইয়ুব আলাইহিসসালাম সবরকারী নবীগণের মধ্যে শীর্ষস্থানীয় এবং অনন্য দৃষ্টান্ত ছিলেন। অর্থাৎ সবর তথা ধৈর্যের বিষয়ে যদি কোনো উদাহরণ দেওয়া হয়, তবে সাধারণত হযরত আইয়ুব আলাইহিসসালামকেই আমরা উদাহরণ হিসেবে পেশ করি। ইবনে কাসিরের বর্ণনা অনুযায়ী হযরত আইয়ুব আলাইহিসসালাম হযরত ইসহাক আলাইহিসসালাম এর দুই যমজ পুত্র আইস এবং ইয়াকুবের মধ্যেকার প্রথম পুত্র আইস এর প্রপৌত্র তথা সর্বোৎকৃষ্ট নাতি ছিলেন। আর হযরত আইয়ুব আলাইহিসসালাম এর স্ত্রী হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর পুত্র হযরত ইউসুফ আলাইহিসসালাম এর পৌত্রী, পৌত্রী বলা হয় নাতনিকে, লাইয়া বিনতে ইফরাইম বিন ইউসুফ। কেউ বলেছেন রাহমা। তিনি ছিলেন স্বামী ভক্তি ও পতিপরায়ণতায় বিশ্বের এক অতুলনীয় দৃষ্টান্ত। আবার বাংলাদেশে তিনি বিবি রহিমা নামে পরিচিত। তার পতিভক্তি তথা স্বামী ভক্তি বিষয়ে উক্ত নামে জনপ্রিয় উপন্যাসসমূহ বাজারে চালু রয়েছে। অথচ এ নামটির উৎপত্তি কাহিনী নিতান্তই হাস্যকর। চলুন তাহলে নামটি সম্পর্কে জেনে নেওয়া যাক। পবিত্র কুরআনে সূরা আম্বিয়ার চুরাশি নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রাহমাতাম মিন ইনদিনা। বাক্যাংশের রহমাতান বা রহমাহ শব্দটিকে রহিমা করে এটিকে হযরত আইয়ুব আলাইহিসসালাম এর স্ত্রীর নাম হিসেবে একদল মূর্খ লোক সমাজে চালু করে দিয়েছে। অর্থাৎ এখানে রহমাতান দ্বারা রহিমা হবে না, কিন্তু একদল মূর্খ লোক এই রহমাতান শব্দটিকে রহিমা উল্লেখ করে হযরত আইয়ুব আলাইহিসসালাম এর স্ত্রীর নাম হিসেবে সমাজে প্রচলন করে দিয়েছেন।
ইহুদি নাসারাগণ যেমন তাদের ধর্মগ্রন্থের শাব্দিক পরিবর্তন ঘটাতো, এখানেও ঠিক ঐরূপ করা হয়েছে। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা বলেন নাই, বরং ওই যে মূর্খ লোক যারা রহমাতান শব্দটিকে রহিমা বলে প্রচার করেছেন, ওই সমস্ত লোকদের ভাষায় একটা বোঝানোর জন্য কথা উল্লেখ করা হয়েছে যে ওই সমস্ত লোকদের ভাষায় আল্লাহ যেন বলেছেন যে আইয়ুবের স্ত্রী রহিমা তার স্বামীকে ছেড়ে চলে গিয়েছিল, পরে আমরা তাকে আইয়ুবের কাছে ফিরিয়ে দিলাম। বস্তুত আসলে এটা আল্লাহ তাআলা বলেন নাই, বরং ওই মূর্খ লোকদের ভাষায় এখানে তারা যে অপব্যাখ্যা করেছে, ভুল ব্যাখ্যা করেছে, সেই ভুল ব্যাখ্যার লাইনটুকু এখানে বলা হলো। বস্তুত এটি একটি উদ্ভট ব্যাখ্যা ছাড়া আর কিছুই না। মূলত হযরত আইয়ুব আলাইহিসসালাম এর স্ত্রীর নাম কি ছিল সে বিষয়ে সঠিক তথ্য কুরআন বা হাদিসে নেই। এ বিষয়ের ভিত্তি হলো, অর্থাৎ এই যে রহমাতান শব্দটিকে রহিমা বলে প্রচার করেছেন, হযরত আইয়ুব আলাইহিসসালাম এর স্ত্রীর নাম হিসেবে প্রকাশ মানে প্রচার করেছেন, প্রকাশ করেছেন, এই বিষয়ের কোনো রেফারেন্স নাই। শুধু রেফারেন্স বা ভিত্তি হলো ইহুদি ধর্ম নেতাদের রচিত কাহিনীসমূহ, এছাড়া অন্য কোনো রেফারেন্স নেই, যার উপরে পুরোপুরি বিশ্বাস স্থাপন করাটা নিতান্তই ভুল। তাফসিরবিদ ও ঐতিহাসিকগণ হযরত আইয়ুব আলাইহিসসালাম এর জনপদের নাম বলেছেন হুরান অঞ্চলের বাসানিয়াহ এলাকা, যা ফিলিস্তিনের দক্ষিণ সীমান্ত বরাবর দামেস্ক ও আজরুয়াত এর মধ্যবর্তী এলাকায় অবস্থিত। পবিত্র কুরআনে চারখানা সূরার আটখানা আয়াতে হযরত আইয়ুব আলাইহিসসালাম এর কথা এসেছে, যথা সূরা নিসা এর একশত তেষট্টি নম্বর আয়াত, সূরা আনআম এর চুরাশি নম্বর আয়াত, সূরা আম্বিয়া এর তিরাশি থেকে চুরাশি নম্বর আয়াত এবং সূরা সদ এর একচল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত। মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আর স্মরণ করো আইয়ুবের কথা, যখন তিনি তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিলেন, আমি কষ্টে পতিত হয়েছি এবং আপনি সর্বোচ্চ দয়াশীল। অতঃপর আমরা তার আহ্বানে সাড়া দিলাম এবং তার সব দুঃখ কষ্ট দূর করে দিলাম এবং তার দুঃখ কষ্ট দূর করে দিলাম, তার পরিবার বর্গকে ফিরিয়ে দিলাম এবং তাদের সাথে তাদের সমপরিমাণ আরও দিলাম আমাদের পক্ষ হতে দয়া পরবশে। আর এটা হলো ইবাদতকারীদের জন্য উপদেশ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সূরা আম্বিয়া আয়াত নম্বর তিরাশি থেকে চুরাশি। অন্যত্র মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর তুমি বর্ণনা করো আমাদের বান্দা আইয়ুবের কথা, যখন সে তার পালনকর্তাকে আহ্বান করে বলল, শয়তান আমাকে রোগের কষ্ট এবং সম্পদ ও সন্তান হারানোর যন্ত্রণা পৌঁছিয়েছে। সূরা সদ আয়াত নম্বর একচল্লিশ।
আমরা তাকে বললাম, তুমি তোমার পা দিয়ে ভূমিতে আঘাত করো। ফলে পানি নির্গত হলো এবং দেখা গেল যে এটি গোসলের জন্য ঠান্ডা পানি ও পানির জন্য উত্তম পানীয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সূরা সাদ আয়াত নম্বর বিয়াল্লিশ। আর আমরা তাকে দিয়ে দিলাম তার পরিবারবর্গ এবং তাদের সাথে তাদের সমপরিমাণ আমাদের পক্ষ হতে রহমত স্বরূপ এবং জ্ঞানীদের জন্য উপদেশ স্বরূপ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সূরা সাদ আয়াত নম্বর তেতাল্লিশ। আমরা তাকে বললাম, তুমি তোমার হাতে এক মুঠো তৃণশলা নাও, অতঃপর তা দিয়ে স্ত্রীকে আঘাত করো এবং শপথ ভঙ্গ করো না, বরং শপথ পূর্ণ করো। এভাবে আমরা তাকে পেলাম ধৈর্যশীল রূপে। কতই না চমৎকার বান্দা সে, নিশ্চয়ই সে ছিল আমার দিকে অধিক প্রত্যাবর্তনশীল। সূরা সাদ আয়াত নম্বর চুয়াল্লিশ। মহান আল্লাহ তাআলা অন্যত্র ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন, ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন, অর্থাৎ আর এভাবেই আমরা সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। সূরা আনআম আয়াত নম্বর চুরাশি। অতঃপর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আইয়ুব আলাইহিসসালাম একদিন বাথরুম ছাড়াই খোলা স্থানে গোসল করছিলেন। এমন সময় তার উপরে স্বর্ণের টিড্ডি পাখি সমূহ এসে পড়ে। তখন আইয়ুব আলাইহিসসালাম সেগুলিকে ধরে কাপড়ে ভরতে থাকেন। এমত অবস্থায় আল্লাহ তাআলা তাকে ডেকে বলেন, হে আইয়ুব, আলাম আকুন উগনিয়ান্নাকা আম্মা তারা, অর্থাৎ আমি কি তোমাকে এসব থেকে মুখাপেক্ষীহীন করিনি? আইয়ুব আলাইহিসসালাম বললেন, তোমার ইজ্জতের কসম, অবশ্যই তুমি আমাকে তা দিয়েছ, কিন্তু তোমার বরকত থেকে আমি মুখাপেক্ষী নই। সম্মানিত দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা হযরত আইয়ুব আলাইহিসসালাম এর পরিচয় এবং হযরত আইয়ুব আলাইহিসসালাম এর স্ত্রীর নাম সম্পর্কে যে ভুল তথ্য দেওয়া হয়েছে, সমাজে ভুল তথ্য প্রচলন করা হয়েছে, সে বিষয়ে জানলাম। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সঠিক তথ্য জানার মতো তৌফিক দান করেন।